হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই এ কি এ কল কেন কাটছস তুই এ একদম মারিয়ারে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোর ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর ভরা ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু দেখ তোরে রাতের বেলা যখন কল দিছে তুই কইছিলিস বাসায় ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছি না রাতে কথা বলে ঘুমাইছি না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুস করে কক্সবাজার কেমনে চলে গেছ হচ্ছে ফজর নামাজ পড়া রওনা দিছি তো রওনা দিছি যদি আমাকে বলছস তোর আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবে তোর সাথে যে রাতে বেলা আমি আধা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই তুই আমারে বলছস যে তুই কক্সবাজার যাবি কে হ্যালো হ্যাঁ এ এখন ওসুত কথা বললে এবারে ওই যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে এ আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কে ডিসটারব হয় না তুমি এখন বুঝবা কেমনে তুমি তো হদের কথা বুঝো না আচ্ছা কি আসছে একটু ভূত আসছে আর কি ভূত আসছে ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ঘুরতে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমাই কথা বললাম ফুরাটা রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি তুই আমাকে একটা বারের জন্য মুখ দেবে তো কি সে তোর বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়িদের সাথে মেয়েদের সাথে আসছে নাকি আর বন্ধুদের সাথে না তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যার সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের যা আমাকে বলে যাস না কেন হ্যাঁ

আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেড়া খালি কথা কথা উচিত কথা বলো তোমার আনবো আমার জন্য ইয়ে নিয়ে আয় সমুদ্রের দিয়ে কোন একটা বিষ আয়